নমস্কার সকলকে। Gaan O Golpe Ankita চ্যানেলে আজকের নিবেদন শিবরাম চক্রবর্তীর লেখা ভূতে বিশ্বাস করো। শিবরাম চক্রবর্তী বাংলা সাহিত্যের এক বিস্ময়কর লেখক। চাঁচল রাজবাড়িতে জন্ম, স্বদেশী আন্দোলন, জেল খাটা, সাংবাদিকতা, যুগান্তর পত্রিকা চালানো, পরে নিয়মিত দৈনিক বসুমতীতে বাঁকা চোখে, আনন্দবাজার পত্রিকায় কিছু ফিচার লেখা। তার অধিকাংশ বই ছোটদের জন্য লেখা, কিন্তু বড়দের জন্য লেখাগুলিও সমান জনপ্রিয়। লেখাই ছিল তাঁর জীবিকা। আমৃত্যু জীবনের ৬০ বছর একটি মেজবাড়িতে কেটেছে। ১৯৮০ সালের ২৮শে আগস্ট তিনি ইহলোক ত্যাগ করেন, কিন্তু তাঁর লেখাগুলি পাঠকের কাছে চিরস্মরণীয়। ভূতে বিশ্বাস করো? কেউ যদি একথা আমায় জিজ্ঞেস করে, আমি বলবো না, একদম না। সত্যি ওদের ওপরে একটুও আমার আস্থা নেই। একবার একটা ভূতের কথায় বিশ্বাস করে যা নাকাল হয়েছি আর যেরকম বিপদে পড়েছিলাম, ইস, ভূতটা কি ঠকানটাই না ঠকিয়েছিল আমায়। সেদিন সিনেমায় সন্ধ্যের টিকিট না পেয়ে বাড়ি ফিরে এলাম ভারী মন নিয়ে। নিজের ডেক চেয়ারটিতে বসে বসে ভাবছি, নিজের ভূত ভবিষ্যতের ভাবনা না, ভবিষ্যতে নিজের ভূত হওয়ার কথাও না। ভাবছি ৯টার শোয়ে নিজেকে শোয়ানোটা মুলতুবি রেখে সিনেমা দেখা কি উচিত হবে? ভাবতে ভাবতে প্রায় ৬:15 তখন হঠাৎ খুট করে একটা আওয়াজ। চমকে মুখ তুলে তাকিয়ে দেখি টেবিলের ওপরে আমার টুলের ওপর বসে একটি পাত্র, বেঁটে খাটো এক মানুষ। আরে এ কে? এ আবার কে রে? একে তো কখনো দেখিনি। এলোই বা কখন? কি করে এলো? খিল তো ভেতর থেকে লাগানো, ঘরে ঢুকলোই বা কেমন করে? আমার মনের কথা টের পেয়ে লোকটি নিজের থেকেই জবাব দিল,
আমার নাম অনিমেষ। আপনি আমায় চেনেন না, কিন্তু আমি আপনাকে চিনি। তেমাতার মোড়ে আমাদের লাল বাড়িটার সামনে দিয়ে আপনাকে অনেকবার আমি যেতে দেখেছি।
তা হবে, কিন্তু মশাই আপনি এখানে ঢুকলেন কখন? দেখতে পাইনি তো।
কেন, আপনার পিছু পিছুই তো এলাম।
তাই হবে, ছোট্টখাটো বলে নজরে পড়েনি। তাছাড়া সিনেমার চিন্তায় নিমগ্ন ছিলাম, অন্য সিনের দিকে মন ছিল না। হ্যাঁ, খাড়া ১.৫ ঘন্টা লাইনে খাড়া থেকে টিকিট না পেলে যা হয়। চোখ কান বলে কিছু থাকে না, খুব চোখা লোকেরও চোখ কানে ঢোকে না কিছু। বসুন বসুন, আমি বলি। যদিও বলাটা তখন বাহুল্য মাত্রই। আমার অনুরোধের অপেক্ষা না রেখে ভদ্রলোক বেশ জুত করেই বসেছিলেন। কি দরকার বলুন তো আমার কাছে?
আপনাকেই আমার দরকার, বিশেষ দরকার, ভয়ঙ্কর দরকার,
সে বলে। অবাক করলেন। আমি অনিমেষকে দেখি, আপনাকে আমি কখনো দেখিনি, অথচ। অনিমেষ দৃষ্টিতে তাকিয়ে দেখি ভদ্রলোককে।
আপনি যদি একটা কাজ করেন তো আমার বড্ড উপকার হয়। তার বিনিময়ে যদি প্রাণ দেওয়া সম্ভব হতো আমি দিতাম, কিন্তু তার আমার পক্ষে সম্ভব নয়,
বলে সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে।
তবে প্রাণের চেয়ে দামি জিনিস আপনাকে আমি দিতে পারি, যাতে প্রাণ থাকে, যা না থাকলে প্রাণ থাকে না, যার অভাবে মানুষের প্রাণ যায়, সেই অমূল্য বস্তু দিতে পারি আপনাকে। টাকা, প্রচুর টাকা, যদি আপনি আমায় একটু সাহায্য করেন।
আমি ডেক চেয়ারে সোজা হয়ে বসলাম। আবার দেখলাম লোকটাকে, চুলের থেকে পায়ের গোড়ালি অবধি ট্যাক ট্যাক করে। ওর ট্যাঁক অবধি দেখবার চেষ্টা করলাম। প্রচুর টাকার ট্যাকশাল জীবনে কটাই বা দেখা যায়। তারপর বললাম, তাহলেই অবশ্যই আলাদা কথা, টাকার জন্য কি না কি করে লোকে, ডাকাতিও করে থাকে। এখন বলুন তো আপনার কাজটা কি?
এমন কিছু কঠিন কাজ নয় কো।
অনিমেষ আমাকে জানায়,
তেমাথার মোড়ের সেই লাল বাড়িটা দেখেছেন তো? সেখানে আপনি যাবেন। তার তেতলায় আমার শোবার ঘর। সেই ঘরে ঢুকে আলমারির মধ্যে একটা বইয়ের ভেতরে আমার একটা উইল দেখতে পারেন। সেই উইলখানা আপনাকে নষ্ট করতে হবে।
নষ্ট করতে হবে আপনার উইল? কিন্তু সে কাজ তো আপনি নিজেই করতে পারেন মশাই।
আমার হাতে আর তা নেই। মানে কথাটা হচ্ছে এ ব্যাপারে আমার আর কোনো হাত নেই, সত্যি বলতে তাই নেই আমার।
হাত নেই কেন? ওই তো বেশ দুটো হাত রয়েছে দিব্যি।
ও তো থেকেও না থাকারই মধ্যে।
বলার সঙ্গে ওর গলা ভারী হয়, মুখ কেমন যেন ম্লান দেখায়।
আসল কথা হচ্ছে আমি আর বেঁচে নেই, আদবেই আমি নেই কি না। গত বৃহস্পতিবারে আমি মারা গেছি।
শুনে তো আমার প্রায় মূর্ছা যাবার জোগাড়, কিন্তু ব্যাপারটায় টাকার গন্ধ ছিল বলে ওটা স্মেলিং সল্টের কাজ করল। কোনো রকমে নিজেকে সামলালাম। ও, মারা গেছেন বুঝি?
আজ্ঞে জল জ্যান্ত।
বলতেই জলের মতো সব বোঝা গেল। উইলখানা কেন যে ওর হাত ছাড়া তাও বুঝলাম।
মারা গেছে কিনা তার প্রমাণ চান? দেখতে চান আপনি?
বলে অনিমেষ আমাকে দেখায়। বাতাসে ভর দিয়ে সরাত করে সে উঠে যায় উপরে, টুলের থেকে উড়ে কড়ি কাঠেই গিয়ে ওঠে, জমিদার থেকে বর্গাদার হয়ে দাঁড়ায়। আমার চোখও কড়ি কাঠে ওঠে। আরে নামুন, করছেন কি? ভদ্রভাবে বসুন, ভালো হয়ে লক্ষ্মীটির মতন। বলতে না বলতে ও ছাদের ভিতর দিয়ে গলে যায়, মাথাটা ওর গলিয়ে দেয় ওপারে, কাঁধের ওধারটা আমার আর চোখে পড়ে না, দৃষ্টির বাইরেই চলে গেছে বেবাক। খালি ধড়ের আধখানা এধারে ঝুলে থাকে। উফ, সে এক বিশ্রী দৃশ্য, যার পর নাই খারাপ। দেখে আবার আমার মূর্ছা যাবার মতো হয়। আমি অস্ফুট আর্তনাদ করি। আমার আর্তস্বরে তারপরে সে এধারে আসে, মাথা বের করে কড়িকাঠ ধরে ঝুলতে থাকে, ত্রিশঙ্কুর মতোই ত্রিশূন্যে দাঁড়িয়ে থাকে। আমার শঙ্কা তিন গুণ বাড়িয়ে। নেমে আসুন, নেমে আসুন চট করে, অমন নহুষের প্রেতাত্মার মতো করবেন না, আমি বেহুশ হয়ে পড়ে যাব তাহলে। এমনিতেই ভূতে আমার বড্ড ভয়। অবশ্যই সত্যি কথা বলতে গেলে শুধু ভূত হয়তো ততটা ভয়ের নয়, কিন্তু ওদের ভুতুড়ে কাণ্ডেই মানুষ ভয় খায়। এমনি তো কতই না ভূত জীবাণুর ন্যায় আমাদের আশেপাশে ঘুরছে, কিন্তু কিলবিল করলেও তা জানা যায় না। কিন্তু তাদের কিল খেলে কি অন্যভাবে তাঁরা জানান দিলেই জানা যায়। বড় বড় বীররাও ভিমরি খান তখন। ভূত হচ্ছে পুলিশের মতোই, পাশ দিয়ে চলে গেলেও ভয় নেই, কোনো পরোয়া করি নে, কিন্তু ওদের কার্যকলাপেই ডরাই। কিন্তু ভূতেরা ওই রকমই, সুযোগ পেলেই নিজেদের কেরদানি দেখাবে। ছোটবেলায় একটা বইয়ে নহুষের প্রেতাত্মার কাহিনী পড়েছিলাম, সেই থেকেই আমার জানা যে প্রেতাত্মাদের কোনো হুঁশ থাকে না।
অনেক বলায় অনিমেষ ওর টুলে এসে বসে। বায়ুভূত নিরালম্ব দশা থেকে নেমে মাধ্যাকর্ষণে বশীভূত হয়। আমি হাঁপ ছাড়ি, আমার ঘাম ছাড়ে, কিন্তু আমার সন্দেহ ছাড়ে না। ভূতে আমার বিশ্বাস আছে, মানে ওদের ভৌতিক অস্তিত্বেরই, কিন্তু ওদের কথায় কি বিশ্বাস? যে হাতে ও উইল বাগাতে পারে না, সেই হাত দিয়ে ওর টাকা গলবে কি করে? আমার সংশয় ব্যক্ত করতেই হয়।
আমাকে আপনি বিশ্বাস করুন,
কাতর হয়ে সে বলে,
যখন আমি কথা দিয়েছি তখন তার নড়চড় হবে না। ওই আলমারির আর এক কোণে আমার একটা নোট বই আছে, আমার সেই নোট খাতার মধ্যে খান দশেক 100 টাকার নোট পাবেন। খাতাখানা আমি আপনাকে দেখিয়ে দেবো, আর সেই 1000 টাকা আপনার।
হ্যাঁ, তাহলে হয় বটে, হাজারে কে বেজারে, দুঃখ দৈন্যে একসা হয়ে আছি। 10খানা 100 টাকার নোট পেলে একটা বেশ মোটা লাভ। এই দশাটা এখনকার মতো ফেরানো যায় এক্ষুনি। চলুন তাহলে। কিন্তু মশাই, জানতে ইচ্ছে হচ্ছে উইলখানা আপনি নষ্ট করতে চাইছেন কেন? তা বলবেন আমায়?
তাহলে বলি শুনুন।
ওর বিবৃতি শুনি।
বাপের একমাত্র ছেলে, অগাধ সম্পত্তির মালিক আমি, বিয়ে থা করিনি, অত বড় বাড়িতে একলাই থাকতাম। আমার টাকা কড়ি বিষয় আশয় যা কিছু সব যাদবপুর যক্ষা হাসপাতালে দিয়ে যাব, এই ছিল আমার মনের বাসনা। সেই রকম একটা উইলও বানিয়েছিলাম, সেটা আমার অ্যাটর্নির কাছে আছে। কিন্তু তারপরে আর একটা উইল করে, মানে এই নতুন উইলটা যেটা নষ্ট করতে নিয়ে যাচ্ছি আপনাকে, এইটা করায় আগের উইলটা আমার আইনত বাতিল হয়ে গেছে। কিন্তু এই উইলটা যদি ওড়ানো যায় তাহলে আমার আগেরটাই আবার বলবৎ হবে।
বুঝলাম, কিন্তু নতুন উইলটা বাতিল করতে চাচ্ছেন কেন সেটা বাতলান তো। আমি শুধাই।
তাই তো বলছি, ভূতের জন্যই মশাই। না না, ভূত না, কোনো ভূতের জন্য না। ভূতের জন্য কি কোনো ভূতের মাথা ব্যথা হয়? এ হচ্ছে ভূতর জন্য। আমার মাসতুতো ভাই ভূত।
ছেলেটাকে ভালো বলেই জানতাম একদিন। একটা বাড়িতে একলা পড়ে থাকি, দেখবার শুনবার কেউ নেই। আর ভূতও মাঝে মাঝে আমার খবর নিত, তদারক করতো, এসে দরদ দেখাতো খুব। এবার অসুখে পড়তে ভাবলাম যে হাসপাতালেই যাই, সেখানে কেবিন ভাড়া নিয়ে থাকব, বেশ হবে। কিন্তু ভূতও বাধা দিল। অযাচিত এসে নিজের থেকে আমার সেবার ভার নিলে, আর এমন সেবা যত্ন করতে লাগলো যে আমি প্রায় সেরে উঠলুম। আমার বেশ মায়া হয়ে গেল ওর ওপরে। সেই অবস্থায়, সেটা মনের কি অবস্থা আপনাকে বলে বোঝাতে পারবো না।
মায়ালু অবস্থা বলতে পারেন, আমি বলি।
হ্যাঁ, সেই মায়ালু অবস্থায় আমি দেখলাম চেহারাটা ওর গুন্ডার মতো চোয়াড়ে হলেও ভেতরটা ওর মাখনের মতোই মোলায়েম। তখন ওর প্রতি আন্তরিক মমতায় ওর স্নেহের প্রতিদান দিতেই যদি আমি মারা যাই তাহলে আমার সব কিছুই ওই পাবে, এইরকম একটা উইল আমি বানালাম, জানালাম ও ভূতকে। আর এইটা করার পর থেকেই অসুখটা আমার বেঁকে দাঁড়ালো কেমন। ভূত এক বড় ডাক্তার ডেকে আনলো। তিনি দেখে শুনে বললেন, ভয়ের কিছু নেই, ওষুধে আর সেবাতেই সেরে উঠবে, কিন্তু খবরদার ঠান্ডা যেন না লাগে, ঠান্ডা লাগলেই এ রুগীকে আর বাঁচানো যাবে না। শুনেই ভূতর চোখে যে ঝিলিক খেলতে দেখলাম তাতেই আমি ঠান্ডা মেরে গেছি। হাড় হিম হয়ে গেছে আমার। বুঝলাম যে পুরোপুরি ঠান্ডা হবার আমার আর দেরি নেই। টের পেলাম সেই রাত্রিরেই। মাঘের এই হাড় কাঁপানো কনকনে শীতে চার ধারে জানলা সে খুলে দিল, গায়ে লেপ তুলে নিল আমার। তারপর যা হবার তাই হয়েছে, ডবল নিউমোনিয়া হয় আমি মারা গেছি, পটল তুলতে হয়েছে আমায়।
এ তো মৃত্যু নয়, এ যে খুন, ডাহা খুনই যে। আমি আঁতকে উঠি।
আমি নিজেই এজন্য দায়ী, আমি কিংবা আমার ওই উইলটাই। কিন্তু আমার আর একখানা উইলও যে করা আছে এ কথা হতভাগ্যটা জানে না।
আর কিছু জানবার ছিল না। অনিমেষের পিছু পিছু আমি বেরোলাম। রাস্তায় নেমে ওর আর দেখা নেই। লাল বাড়িটার কাছে গিয়ে সাড়া পেলাম তার। সদর দরজায় প্রকাণ্ড এক তালা ঝুলছে। খড়খড়ি জানলা সব ভেতর থেকে আঁটা, কোথাও কোনো ফাঁক নেই সেধুবার।
ঢুকি কি করে? আপন মনেই বলছি। পাশের গ্যাসের বাতিটা ফিসফিসিয়ে উঠল।
পেছন দিকের একটা খড়খড়ির পাল্লা ভাঙা, তার ভেতর দিয়ে আঙুল গনিয়ে ছিটকিনি খোলা যায়। জানালা গলে সামনে সিঁড়ি পাবেন, সোজা চলে যাবেন ওপরে তেতলায়।
গেলাম তাই। যেতেই আলমারিটা আমাকে ডাকল,
এই যে, এই যে, এখানে, এর মধ্যেই উইলটা পাবেন,
বলে উঠল আলমারি। তার খোপে খোপে বইয়ের গাদা, তার ভেতর থেকে খুঁজে বার করলাম উইলখানা। কিন্তু এখন এখন কি করি? টেবিলের ওপরে দেশলাইটা পড়েছিল। দেখলাম সেও বেশ বলতে কইতে শিখেছে। আমাকে কিংকর্তব্য বিমূঢ় দেখে দেশলাইটা বললে, এই যে আমি এখানে আছি, আমাকে ধরো, আমায় দিয়ে ধরাও। এর শিখায় ওরই শিখানো মতো উইলটা ধরি। ধরতে না ধরতে সেখানা ছাই হয়ে যায়। তখন আমি অনিমেষের দিকে ফিরি। এতক্ষণ সে দেশলাইয়ের ছদ্মবেশে আমাকে উৎসাহ দিচ্ছিল, কিন্তু সে আর ধরা দিল না, কিছুতেই আর নিজ মূর্তি ধরল না। আসল কথাটা তখন বাধ্য হয়ে জনান্তিকেই পারতে হলো। দেশলাইয়ের উদ্দেশ্যেই ছাড়লাম। কিন্তু মশাই, পুরস্কার কই? সেই 1000 টাকার হদিশ?
এই যে আমার তলার খুপড়ির কোণে, ডায়েরি বইটার ভেতরে।
আলমারিটা জবাব দিল আবার। এমন সময় সদরে একটা মোটর এসে দাঁড়ানোর আওয়াজ পেলাম। আলমারিটা চেঁচাতে লাগল,
পালাও পালাও, আর দেরি করো না, প্রাণে যদি বাঁচতে চাও। ওই খুনে গুন্ডাটা এসে পড়েছে, ভয়ঙ্কর ওর গায়ের জোর, তার ওপর আবার বারবেল ভাঁজের রীতিমতো। দেখতে পেলে আর তোমার এই কাণ্ড দেখলে তোমাকে আর আস্ত রাখবে না, মেরে ভূত বানাবে, তা কিন্তু বলে রাখছি। আর ভূতও এলো বলে।
জুতোর শব্দ শোনা যায় নিচের তলায়। ডায়েরি বইটা বাগিয়ে নিয়ে আমি দুড়দাড় করে নামি। সিঁড়ি ভেঙে টপ করে পিছনের ভাঙা জানলার দিকে যাই, তারপর ফাঁক দিয়ে টপকে যাই, তারপর এক রাম ছুট লাগাই, হাঁপ ছাড়ি বাড়ি ফিরে।
বাবা, যা ফাঁড়াটা গেল, আর একটু হলেই গেছিলাম। ভূতোর হাতে মার খেয়ে ভূত হতাম এতক্ষণ। আর একটা ভূত অনিমেষের স্যাঙাত হতে হতো, আর ভূতোর হতো 2 নম্বর, আর একখানা খুন। আজ আবার ছিল আর এক বৃহস্পতিবার এবং বারবেলাই এখন। এর ওপর আবার সেই বারবেল ভাঁজা ওস্তাদ এসে পড়লে আর দেখতে হতো না মোটেই। ও বাবা। যাক, অমন তাড়ার মধ্যেও নোটের তাড়াটা হাতাতে ছাড়িনি, হাতছাড়া করিনি নোট বই। দৌড়ঝাঁপ যতই হোক না, ডায়েরি বইটা বুকের মধ্যে এনেছি, ফেলে আসিনি। আর সমস্ত টাকা তার মধ্যে ইনট্যাক্ট, আমার ট্যাঁকেই বলতে গেলে। নোট খাতাটা খুলি। ও মা, এর ভেতরের অর্ধেক পাতা যে উই খাওয়া। মলাট দুটোকে ঠিক রেখে ভেতরে ভেতরে কাজ সেরেছে। নিখুঁত উই শিল্পই বলতে হয়। খুলতেই খাতার অর্ধেক ঝুরঝুর করে খসে পড়ে, এক ঝুড়ি নোটও সেই সাথে। এগুলোকেও বাকি রাখেনি, কুড়ে কুড়ে খেয়েছে। সেই কারিকুরির থেকে নোটের কুচিগুলো তোড়া জোড়া দিয়ে হয়তো বা একখানা নোট বানানো যায়, আর তাই বা কম কি। সর্বনাশে সমুৎপন্নে পণ্ডিতরা অর্ধেক ছাড়েন, এখন পরিশ্রমের সবটাই পণ্ড। তখন 90 ভাগ না হয় আমি বাদ দিলাম, তা বরবাদ দিয়েও 100 থাকে, সেই বা মন্দ কি? এই বাজারে 100 টাকাই এমন কি কম? কিন্তু উইয়ের কেরামতির সঙ্গে কি আই পারে? পারি কি আমি? উইয়ের কাছে আই তো ছেলে মানুষ, নিতান্তই এক বচন, একেবারে নামমাত্রই। যা হোক, জোড়া তাড়া দিয়ে তাহলেও খাড়া করে তুলি একখানা। হ্যাঁ, 100ই বটে। 18খানা টুকরো আঠার সাহায্যে একটা কাগজের পিছে আঁটার পর সে এক শো হলো, দেখবার মতোই, দেখে তারিফ করার মতোই। হ্যাঁ, চেহারার দিক দিয়ে 100 টাকার নোটের চেয়ে একটু বেশি লম্বা চওড়াই যদিও, কিন্তু তা হলেও তার জন্য আমার বেশি দাবি নেই। 100 টাকা পেলেই আমি খুশি হব। এমনকি 10% ডিসকাউন্ট দরে 90 নিতেও নারাজ নই। টাকার যদি নাই মেলে, আনা এলেও ক্ষতি নেই, 90 আনা পেলেও আমি লুফে নেব।
90 পয়সা কেউ দিলেও বলতে চাই, কিন্তু জাল নোট ঠিক এটা না হলেও এই ভেজাল নোট কোনো দামেই কি কেউ নিতে চাইবে? বলো ভাই, তোমরাই বলো, এর পরেও কি কেউ আর ভূতে কখনো বিশ্বাস করে, করতে পারে? শুনছিলেন শিবরাম চক্রবর্তীর লেখা ভূতে বিশ্বাস করো? আপনারাই বলেন ভূতে বিশ্বাস করেন কি না। অন্তত এই গল্প শোনার পরেও আর কোনো ভূতকে বিশ্বাস করবেন কি না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।